আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে পত্রপত্রিকা যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে মনে সাদা সেই ক্ষমাটি ঘোষণা করতে চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা আপনি ফিরে গিয়ে চাপের মুখে সেটি আবার একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি কি ঠিক মোটেই না আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোন চাপ এবং আমি করব আপনি বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তারা রাজনীতি করুক এটা আমি চাই আগে আওয়ামী লীগকে ডিসন নিতে হবে তারা আসলেই রাজনীতি করবে কিনা তারা আসলেই রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় বাকশাল কায়ম করেছে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে এবারও তারা কিন্তু সে পথেই হাঁটছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা চেতনা চেতনা অন্তরে ধারণ ধারণ করে যদি করেন তো আওয়ামী লীগের নামে রাজনীতি করেন কেন তাইলে তো তাদের সাহস করে বাকশালের নামেই রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ আদৌ রাজনীতি করবে নাকি ফেসিজম করবে একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারে করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার পক অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোনো ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গেও যদি আপনি বলেন না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগ কেউ আমি ইন্ডিকেট করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের পরে জুলুম করেছে দল হিসেবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ যখন কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেই আর প্রতিশোধ যখন নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিক্টিম এবং বিক্টিম ফ্যামিলি যদি আইন আশ্রয় নেয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা স্ট্যান্ড থেকে সরিনি আমাদের স্ট্যান্ড এখানে অমলিগের নাম নেওয়া হয়নি অমলিকে ইন্ডিকেটর করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির অমলিকে ক্ষমা করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমি কে একটা রাষ্ট্রে সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন যিনি অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারে না আর কেউই পারে না আমি কে এটা করার আমার তো কোনো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে আপনারা কি একটি জায়গায় আসতে পারবেন নাকি আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তেই নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশু দিন তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের চেয়ার করেছেন জাতিকে সেখানে কিন্তু যে সরকারকে হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোন কথা বলছেন না যে এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে এই যৌক্তিক সময়টা কতটুকু আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ আর একটা হবে নির্বাচনের আগে হবে সংস্কারের হবে নির্বাচনের রোড তো সংস্কার কতদিন টাইম লাইনটা কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলা সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার ক্রেডিবল ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখনো এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি একটু সময় নিচ্ছি জোটের রাজনীতি প্রসঙ্গে আসে আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়ল এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের স্বার্থে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো মতো নাই কিন্তু যেহেতু এবং আমাদের এখন কোন জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই নেছাদ এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার এপ্রিসিয়েট করাত আবার কেউ যদি কোন মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করাত তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের উঠবে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগত ভাবেও করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগত ভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নিই কিন্তু আমার ভুল দেখো যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আমরা একটু পরে আসি বা আপনি যখন বলবেন তখন বলতেই পারেন সংবিধান সংস্কারের প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাইতে পারি যে আপনাদের গঠনতন্ত্র পরে আমি যতটুকু বুঝেছি বা আপনাদের কথা শুনে আমি যতটুকু বুঝেছি যে আপনারা আসলে কোরআন এবং রসুলের বাণী ছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কিছুই আপনারা মানে আপনাদেরকে পড়লে আরেকটু পরিষ্কার হবে যে আবারও বলি কেবল আল্লাহ তাল্লার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাহ তাল্লা দেওয়া শরীয়তের বিপরীতে যাবতীয় নিয়মিত পথ পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি সেইটার আদল অনেকখানি করা তো সেইটা কি আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না মোটেই না মত এটা যদি যদি পরিবর্তন করেন তাহলে কি আপনাদের মত করে সুবিধা পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি ফ্লো আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে আদর্শ বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবন ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘর্ষিক মনে করেন এটা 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 আপনার একটা ভাইটাল কোয়েশ্চেন অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনপুস করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনপুস করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছে প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকে রচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশতম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূলনীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করার দরকার সেটা আমরা করেছে হবে সবগুলোই হবে ঠিক করো পাকিস্তান আমলে উনিশশো সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি ছুটতা ছুটি করাকে একটা জাতির জন্য কোন ইতিবাচক বিষয় মনে করি না দুই নম্বর হলো এই ধরনের বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো সম্মানের আসনে আসনে বসতে বসতে পারে সম্মানের হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত তা আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আরেক কারণে যাব না যে তখন আমি এনাফ মেচিউর না ওকে বয়সের দিক থেকে আমি বুদ্ধ না রাজনীতিকে এই এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গণতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ দুই হাজার সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে নারীরা জামাতের কোন পথ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন আহ এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন